Maheshwar bowling to Soltu. প্রথম বল তার নকআউট পর্যায়ের প্রথম ম্যাচ আমরা দেখছি। মহেশ্বর লেগ স্টাম্পের বাইরে দুর্দান্ত fielding, fielder Bishnu. Ranjoy versus Maheshwar. দুর্দান্ত দুর্দান্ত বল মহেশ্বর, তারা ধরতে হবে। সেরা খেলাটা বলতে বলতে বাঁতি ব্যাটারের জন্য ইনসুইং করিয়েছেন। দুর্দান্ত হাততালি কোথায়, উড়ো ওয়াইড এবং বাইচার পাঁচ হলো, এক ওভার শেষে ছয়। নজু ফিরে আসতে হবে, মাথায় রাখতে হবে এটা কিন্তু নকআউট গেম। সামনে সল্টু, দারুণ কামব্যাক অবশ্যই। সল্টু চেষ্টা করবে এখান থেকে কিছু বাউন্ডারি আদায় করার। বলতে বলতে একটা আউট, এগিয়ে এসে মারার চেষ্টা মেরেছেন, কিন্তু বল চলে গেছে সোজাসুজি বোলারের হাতে। নজু পরের বল জোরালো আবেদন, তারই ভাঙ্গে একটি রান, নগদ পাঁচশো টাকা। চলো মারলে পাঁচশো টাকা sponsor, sponsor by Mintu from Raipur, Raipur থেকে এসেছেন তিনি। বিবিএম চ্যাম্পিয়ন্স ট্রফি প্রথম নকআউট গেম, দুর্দান্ত বল নজু, এক্ষেত্রে কিন্তু ব্যাটসম্যানকে সম্পূর্ণরূপে পরাস্ত করেছেন। বল ডট বল দিয়ে শেষ হলো। দু ওভার শেষে রান সংখ্যা মাত্র সাত। মহেশ্বর শুরু করছেন থার্ড ওভার, ওয়াইডের জন্য আবেদন করছেন, কিন্তু ওয়াইড নয়, কিন্তু ওয়াইড সরি ওয়াইড জানিয়ে দিয়েছেন। হালকা হাতে খেলেছেন, একটি রান। মহেশ্বর সামনে নেড়া, নেড়া এই মুহূর্তে সুইপ মারার চেষ্টায় হবে। দারুণ বল, এটা কিন্তু একদমই মিডল অফে প্রথম সিজন ওয়াইডের ইশারা, সেই বোলার এবার দুর্দান্ত বুদ্ধিমত্তার সাথে ফিল্ডিং করেছেন, থ্রো করলেন না, সরাসরি উইকেটে গেলেন এবং রান অ্যাড হয় ব্যাটিং সাইড গগনদীপ।
তিন ওভারে রান সংখ্যা উনিশ।
সামনে নেড়া, নেড়া এই মুহূর্তে বেলতলায় গেছে এবং ফিরে যাচ্ছে, এগিয়ে গেছে, অহেতুক এগিয়ে গেল। হোয়াইট বল গগনদীপের, এবং সেখানেই কিন্তু কিছু কিছু ব্যাটসম্যান পরাজিত হয়ে যাচ্ছে। আরো একটা হোয়াইট করে ফেলেছেন, ফিরে আসতে হবে নিজের ওভারে। এবার কিন্তু লেগ স্ট্যাম্প ধরে বল করছিলেন, এক্ষেত্রে সরাসরি পায়ে লেগেছে বল গগনদীপ। শট এবং তার থেকেও ভালো ফিল্ডিং, ফিল্ডারের জন্য একটু হাততালি কি পাওয়া যাবে না দর্শকদের থেকে? শট এবার কিন্তু ওভার বাউন্ডারি মেরে ফেলেছে, একদম ফ্ল্যাট সিক্স। গগনদীপ আরো একটা উইকেট নিলেন। দারুণ বল, হ্যাটট্রিক হলো না কিন্তু দুর্দান্ত একটা ওভার শেষ করলেন। লাস্ট সুযোগ এই ওভারে চারটে চার, চার বলে চারটে চার মারলে কিন্তু হাজার টাকা।
নে সাহিল মা চারটে
বাইক নিচ্ছে সাহিল, সামনে হাজার টাকা ঝুলছে, দেখা যাক।
চার ওভারে রান সংখ্যা বাইশ।
চার বলে চারটে চার।
শট প্রথম বলেই সাবলীল ভঙ্গিতে হাঁটু গেড়ে রিভার্সিভের মাধ্যমে প্রথম বাউন্ডারি আদায় করে। পরের বল এক্ষেত্রে ব্যাটে বলে সংযোগ করতে পারেননি, লেগ বাইয়ের মাধ্যমে এক রান। বিকি স্ট্রাইক নিচ্ছেন অফ স্টাম্পের বাইরে, এক্ষেত্রে অর্থাৎ অতিরিক্ত রান এলো এবং হাতে রইল এখনো নজু। বিকি এগিয়ে এসে সাবলীল ভঙ্গিতে একদমই সেই বাপি বাড়ি যা স্টাইলে মেরেছেন নজু। পরের বলের অপেক্ষা, সামনে বিকি ওয়াইড করে ফেলেছেন, অতিরিক্ত রান। এবার আউটে বেরিয়ে যাচ্ছে, দুর্দান্ত কামব্যাক বোলার নজু। স্ট্রাইক নিচ্ছেন, ক্লিন বোল্ড, মানে বোলার ভাবছেন একটা পাঁচ ওভারে করতে হবে থার্টি ফাইভ।
দারুণ বল, একটা ওভার যদি কমিয়ে দিতে পারে, ভালো বল, বলটা কিন্তু দারুণ বল, কিন্তু উইকেট কিপার ধরতে পারলে না, যার ফলে আর চারটি রান এসছে। ম্যাচের মধ্যে ফিরতে হবে, দেখা যাক। সানি tinkuli এক্ষেত্রে ফিরে যাচ্ছে তালুবন্দি হয়ে। স্কোয়ার লেগ অঞ্চলে ফিল্ডার প্রস্তুত ছিলেন, যদি ক্যাচ নাও ধরতো বলটা কিন্তু ওভার বাউন্ডারি হতো। অর্থাৎ সানি কিন্তু নিজেদের তারা তুলে ধরবে। আমরা কিন্তু সেরা খেলাটা দেখতে চাইছি দুটো দলের। চলো সানি, সানির বল সরাসরি স্ট্রেট ড্রাইভ মেরেছেন গগনদীপ, ব্যাকফুটে গিয়ে লেট কাট মেরেছেন, লেট কাট, ঠিক আছে, মাথায় রাখা হবে, তবেই তারা ম্যাচের মধ্যে থাকতে পারবে। বলতে বলতে শেষ বল ডট বল দিয়ে শেষ হলো। রান সংখ্যা আট পারবে, দেখা যাক। Ronjoy সামনে আকাশ, জোরালো আবেদন, জোরালো আবেদন, জোরালো আবেদন, এক্ষেত্রে আউট তুলে দিয়েছেন সরাসরি মিডল উইকেটের সোজা পা, একদমই জোড়া পায়ে এলবিডব্লিউ হয়ে ফিরে যাচ্ছেন আকাশ। Ronjoy পরের বল, উচ্চতার জন্য একটা আবেদন করছে পিকে, কিন্তু না, বল চলে গেছে একদম ওভার বাউন্ডারি, ব্যাটের একদমই উপরের দিকে স্ট্রাইক দিচ্ছে। ওয়াইড, একটি রান অতিরিক্ত এসছে, রান আউটের সম্ভাবনা এবং উইকেট ফিরিয়ে যেতে হচ্ছে রাজকে। Gagandeep shot, cover drive, left handed batter গগনদীপের bat থেকে টপ ক্লাস কভার ড্রাইভ আমরা দেখলাম। ভালো শট, এক্ষেত্রে লেট কাট মেরেছেন Ronjoy, খেলেছেন দুর্দান্ত ফিল্ডিং, অসাধারণ স্কোয়ার লেগ অঞ্চলে দেবু কিন্তু নিজের শরীরকে ঝাঁপিয়ে দলের জন্য তিন তিনটি রান সেভ করেছেন। শেষে রান সংখ্যা চোদ্দ। মুখের কথা শেষ হলো না, অথচ দেবু কাজের কাজটা করে দেখালো। গগনদীপকে তার স্বপ্নের বলে, একদমই স্বপ্নের বলে বল করে দিয়েছেন। গগনদীপও বুঝতে পারেননি এই বলটা কিভাবে চুমু খাবে। একটা স্বপ্নের ডেলিভারি আমরা দেখলাম। দেবু শুভ শুভ দলের জন্য শুভ করো হতে পারেন কিনা দেখা যাক।
বলতে বলতে দেবু কাজের কাজটা করে দেখালো, পরপর দু বলে দুটি উইকেট। স্ট্রাইক নেবেন দেবু, এক্ষেত্রে ওয়াইড করে ফেলেছেন, অতিরিক্ত রান এসে গেলে কিন্তু আবার মোড় ঘুরে যাবে। শট রানা, রানার ব্যাট থেকে দুর্দান্ত একটা কাট শট, শট। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ আমরা দেখছি। জোরালো আবেদন, জোরালো আবেদন, কিন্তু নাকচ করে দিয়েছেন একদম লেগ স্টাম্পের বাইরে বল পিচ করছে দেবু। আরো একটা আবেদন, কিন্তু না, দেবু ভালো শট, ভালো ফিল্ডিং। সৌম তিন ওভার শেষে রান সংখ্যা কুড়ি। Ronjoy সামনে রানা, প্রথম বল সুন্দর fielding, Soltu the captain. Ranjoy পরের বল আবেদন রয়েছে, কিন্তু এই সিঙ্গেল রানটা খুবই ভাইটাল। ধীরে ধীরে ম্যাচ থেকে পিছিয়ে যাওয়া, সিঙ্গেল রান আটকাতে হবে। নো বল, রান আউটের সম্ভাবনা, বল হাতে ছিল না, জানিয়ে দিয়েছেন। এটা কিন্তু একটা খেলোয়াড় সুলভ আচরণ আমরা দেখলাম। Ronjoy সরাসরি বলে দিলেন রান আউট নয়। শিবু সুই মারার চেষ্টা, কিছু হোক না হোক সিঙ্গেল রানটা খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক সিঙ্গেল থেকে আটকাতে পারেনি এখনো পর্যন্ত ফিল্ডিং সাইড হচ্ছে, চেষ্টা করবে। পরের বল দারুণ বল, দুর্দান্ত রানা একটা অফ স্টাম্পের বাইরের বলকে লেগের বাইরে মারার চেষ্টা করতে গিয়ে ব্যাট বলের সংযোগ করতে পারেননি। আগে থেকেই ব্যাট। আট বলে দশ রান, ভালো shot Rana, back foot punch, সরাসরি স্টেট ড্রাইভের মতো আর চলে গেছে। যদি এবার স্টেট ড্রাইভ মারেননি, ব্যাকফুট পাঞ্চ করেছেন। চার, একদম পরপর দুটি বলে দুটি চার রানা, অর্থাৎ শেষ বলে বাকি, সরি শেষ ওভারে বাকি আর দু রান। এর মতো ফিল্ডিং সাজিয়েছেন, দেখা যাক। Debu bold, পাঁচ বল দু রান। উইকেট উইকেট, রোহিত ফিরছে রান আউট হয়ে, লাস্ট উইকেট। খেলা ব্যাটিং সাইডের পজিশন দু রান। দেবু সামনে রানা, উইকেট ফিরে যাচ্ছে মাঠের বাইরে। দেবু শেষ হাসি হাসিয়ে দিল কিন্তু। আচ্ছা, এত সুন্দর একটা খেলা কারোর কি ভালো লাগলো না? একটু হাততালি কিন্তু আমরা পেলাম।